হ্যালো সবাইকে, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো পোড়া পিঠে। তার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের লাউ নিয়েছি। লাউটা আমি নুন দিয়ে নর্মালি সেদ্ধ করে নিয়েছি। লাউটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এখানে আমি নারকেল কোড়া আর নারকেল কুচোনো দুরকমই নিয়েছি, আর কলা পাতা নিয়েছি। পোড়া পিঠেটা আজ একটু অন্য ধরনের বানাবো। একদম ডাইরেক্ট কড়াইয়ের মধ্যেই লাউটা দিয়ে দিয়েছি। লোহার কড়াইয়ে এই পিঠেটা বানাবো। এলাচগুলোকে একটু থেতো করে নিয়ে হাতে করে মুসকুটিয়ে দিয়ে দিলাম ওই লাউয়ের মধ্যে। একটু পরিমাণে জল দিয়েছি, আর এখানে নারকেলগুলো দিয়ে দিলাম। নারকেল কোড়া, নারকেল কোচানো, দু রকম নারকেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে লাউয়ের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনিটা দিয়েছি আমি ওই চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম মতো। নুন দিয়ে দিলাম। লাউয়ে যেহেতু নুন দেওয়া ছিল সেদ্ধর সময়, এখানে আমি এক চামচ নুন দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে চালের গুঁড়ো দিচ্ছি। এমনি নর্মালি যে চালের গুঁড়ো হয় পাওয়া যায়, চাল কুটিয়েও করা যায়, আর দোকানেও যে চালের গুঁড়ো হয়, আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মতো। এখনও আমি পুরোটা দিইনি, আমি ধীরে ধীরে অল্প অল্প মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে মাখাবো আর অল্প অল্প করে দিতে থাকবো, কারণ একসাথে দিলে মাখাতে অসুবিধে হবে, ডালা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন ধীরে ধীরে অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। ওটা মাখানো হয়ে যাওয়ার পর এখনও মনে হচ্ছে আরও লাগবে। আমি পাঁচশো গ্রাম চাল গুঁড়িটা পুরোটাই দিয়ে দেব। দেখুন একদম আট আট হয়েছে। এরকম আট আট টাইপের হলে তবেই পোড়া পিঠেটা ভালো লাগবে খেতে। খুব নরমও না, খুব শক্তও না। এরকমভাবে প্রলেপটা এইভাবে নরম আর একটু শক্ত মিডিয়াম পজিশানে থাকলে এই পিঠেটা খেতে ভালো লাগবে। দেখুন একদম ভালোভাবে ঘষে ঘষে খুন্তি দিয়ে কড়াইয়ের নিচে লেগে গেছে, সেটা ভালোভাবে এ করে এবারে সমান করে নিচ্ছে। দেখুন হাতে করে চেপে চেপে দেখতে ভালো লাগবে, নাহলে ছড়িয়ে থাকলে পিঠেটা দেখতে ভালো লাগবে না খুব একটা। সাইজ মতো করে নিচ্ছে। একটু হাতটা জলে ডুবিয়ে ডুবিয়ে ভালোভাবে চেপে চেপে গোল করে নিল মা।
মা এই পিঠেটা খুব সুন্দর বানায়। এবারে কলা পাতা দিয়ে ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছে। এটা আগেকার দিনের মানুষেরা এইভাবেই বানাতো, মাও এখনও এইভাবেই বানায়, কিন্তু এখনকার দিনের মেয়েরা এইভাবে আর তো কেউ বানায় না। এখন কুকারের মধ্যে একদম সাধারণ প্রসেসে, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কুকারের মধ্যেও বানানো যায়। কলা পাতাগুলো পরপর উপরে একদম এপাশ ওপাশ করে চাপিয়ে দিচ্ছে ভালোভাবে। এবারে এই কলা পাতার উপরে আগুন দেবে। ওই যে উনুনে যে আগুন জ্বলছে সেই আগুনকে একটা ছান্তার সাহায্যে বার করে আগুনগুলো দিচ্ছে। দেখুন আগুনগুলো একদম লাল দগদগে আছে। তার উপরে দিয়ে দিল কুড়া, এই যে চাল ভাঙিয়ে যে কুড়ো পাওয়া যায় সেই কুড়োগুলো দিয়ে দিচ্ছে। মানে উপরেও আগুন, নিচেও আগুন, এই পিঠেটা দুদিক থেকেই তাপে হবে। এই প্রসেসটা একটা দারুণ মজাদার। দেখুন পুরো কড়াটার মুখে একদম গোল করে দিয়ে দিয়েছে পাতাগুলোর উপরে। পিঠেটা একদম উপরেও ভালোভাবে সেদ্ধ হবে, নিচের তাপ পেয়েও সেদ্ধ হবে, দুদিক থেকেই হবে। যে নিচেও জ্বলছে আগুন, উপরেও আগুন। কি সুন্দর দেখতে লাগছে, একটা আলাদাই এই পিঠেটা, ওই জন্যই আরও ভালো লাগে খেতে। কলা পাতা দিয়ে একটা আলাদাই খেতে টেস্ট। হয়ে গিয়েছে আমার পিঠেটা। প্রায় তিন ঘন্টা চার ঘন্টা মতো পিঠেটা ছিল এই গরমের মধ্যে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবারে পিঠেটা দেখুন সরিয়েছি। কলা পাতার ভিতরে কি সুন্দর দেখতে হয়েছে, ভালোভাবেই হয়ে গিয়েছে। আমি পিস পিস করে কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, উপরটা একটু কালো কালো দেখাচ্ছে, কিন্তু ওই কালোগুলো ছুরি দিয়ে কেটে সরিয়ে দিলে এই পিঠেটার টেস্টটাই আলাদা, খেতে খুব সুন্দর লাগে, দুর্দান্ত লাগে। আপনারাও বানিয়ে দেখবেন, কীরকম লাগে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে কীরকম লাগলো সেটাও জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।